السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. অধ্যক্ষার আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব, সুযোগ্য পরিচালক ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আমি আজ আপনাদের সামনে জিহাদ সম্পর্কে কথা বলবো। জিহাদ হচ্ছে ইসলামের একটা স্তম্ভ। জিহাদের স্পৃহা লালন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, والذي نفس محمد بيده لوددت أني أغزو في سبيل الله فأقتل ثم أغزو فأقتل ثم أغزو فأقتل। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আশা জাগে যে আমি জিহাদের রণাঙ্গনে অবতীর্ণ হব, অতঃপর আমাকে শহীদ করা হবে, অতঃপর আল্লাহ আবার আমাকে জীবিত করে দুনিয়াতে প্রেরণ করবেন, আমি আবার জিহাদের রণাঙ্গনে অবতীর্ণ হব, আবার শহীদ হব, অতঃপর আল্লাহ আবার আমাকে দুনিয়াতে প্রেরণ করবেন, আবার যুদ্ধ করব, আবার শহীদ হব। আল্লাহু আকবার। কত বড় জিহাদের প্রতি স্পৃহা ছিল, কিন্তু আজ আমরা জিহাদের স্পৃহা লালন করি না। আজ আমরা জিহাদের প্রতি, আজ আমরা জিহাদকে ভয় পাই। আরে আমার নবী যদি উহুদের রণাঙ্গনে পেটে পাথর বাঁধতে পারেন, তাহলে আমার পেট তো তার পেটের চাইতে দামি না। আমার নবী যদি উহুদের রণাঙ্গনে দন্ত মুবারক শহীদ করতে পারেন, আমার দাঁত তো আর নবীর দাঁতের চাইতে দামি না। দিন প্রচারের স্বার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় যদি থুতু নিক্ষেপ করা হয়, তাহলে আমার চেহারা তো নবীর চেহারার চাইতে দামি না। তাহলে ভয় কিসের? মুহাম্মাদি চেতনায় উজ্জীবিত হয়ে আবার জিহাদের রণাঙ্গনে অবতীর্ণ হও, হয়তো শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হব, কিংবা গাজী হয়ে সারা দুনিয়াতে আল্লাহর ঝান্ডা বুলন্দ করবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। জিহাদ করে বাঁচতে চাই।
প্রিয় উপস্থিতি, আজ যদি তুমি তোমাকে মুসলমান হিসেবে পরিচয় দিতে হয়, তাহলে তোমার অন্তরের মধ্যে একটা বিশ্বাস লালন করতে হবে যে দুনিয়ার কোনো প্রান্তে যদি কোনো মুসলমানের সন্তান শহীদ হয়, তাহলে তোমাকে বিশ্বাস করতে হবে যে এই সন্তান আমার সন্তান। দুনিয়ার কোনো প্রান্তে যদি কোনো মহিলা ধর্ষিত হয়, কোনো মহিলাকে নির্যাতন করা হয়, তাহলে তোমাকে বিশ্বাস করতে হবে ওই মহিলা আমার মেয়ে কিংবা আমার স্ত্রী কিংবা আমার মা ছিল। এরকম বিশ্বাস স্থাপন করতে পারলে তুমি প্রকৃত মুসলমান, অন্যথায় তুমি প্রকৃত মুসলমান না। প্রিয় উপস্থিতি, আজ আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আরে কুলাঙ্গাররা শুনে রাখ, তোদের কারো পেট্রোল আসে দিল্লি থেকে, তোদের কারো পেট্রোনাইজ করা হয় আমেরিকা থেকে, আর আল্লাহর বাহিনী আল্লাহর মুজাহিদদেরকে পেট্রোনাইজ করা হয় সঙ্গে আল্লাহর পক্ষ থেকে। অতএব সীমালঙ্ঘন করো না, অন্যথায় আল্লাহর মুজাহিদরা তখন জাগ্রত হবে আর তোদের নাম নিশানাও চিরতরে মিটিয়ে ফেলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।